ঢাকার পিছনে তো নিশ্চয়ই অনেকগুলো কারণ আছে প্রথমে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাবো কারণ সব সময় আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ আর প্রিন্ট মিডিয়া টিভি মিডিয়া সবার প্রতি আমার সব সময় শ্রদ্ধা সমস্ত সময় লাইক আমি যখন আর্টিস্ট ছিলাম তখনও আমি আমার সব কিছুতেই আপনাদের পেয়েছি এবং আজকে আমি অ্যাজ এ ভিকটিম বর্ষা আপনাদের সকলকেই পাচ্ছি আমার পাশে তো আজকে ডাকার প্রধান কারণ হচ্ছে যে আপনারা সবাই বলেছেন কে সেই মানে সুগার মাম্মি বা রাসেল মিয়াকে কে বের করলো রাসেল মিয়া কিভাবে বের হলো আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন নিশ্চয় দেখেছে আইন নিশ্চয়ই সেভাবে করেই তার গতিতে এগিয়েছে আর জামিন যে কারো হতে পারে অনেক বড় বড় মামলার আসামিরাও জামিনে বের হয় তো সেটা নিয়ে আমার কোনো ধরনের অবজেকশন নাই তবে কথা হচ্ছে তিনি বের হওয়ার আগে থেকেই হুমকি ধামকি প্রচুর আসতেছে এবং আমি একটা রেকর্ড দিয়ে আপনাদেরকে শুরু করব একটা একটা রেকর্ডিং আপনাদেরকে শোনাবো আপনারা একটু কাইন্ডলি এটা শুনবেন এবং লাগ প্রয়োজন হলে আমাকে বলবেন সবার ডিভাইস আমি দিয়ে দিব যে রেকর্ডিংটা আমার বাচ্চাকে মেরে ফেলা এবং তারই সঙ্গে আমাকে মেরে ফেলার হুমকি এসেছে তো আমার কথা হচ্ছে জাস্টিস চেতে গিয়ে আমার জীবন নাশের এই কারণটা কেন এবং কে সেই মানে অদৃশ্য শক্তি

এছাড়াও দেশের বাইরে থেকে অনেক কল আসতেছে তারই সঙ্গে গত চব্বিশ তারিখ আপনারা তো এসেছিলেন এর আগে গত চব্বিশ তারিখে দুজন মানে আমি চিনি না তার যেহেতু এখন মা বোন বেরিয়েছে হয়তো তার বনজামাই হতে পারে এসে আমাকে হচ্ছে গিয়ে ছায়াবিধির ওই যে মোড়টাতে মোড়টাতে আমি রিক্সা করে আদালতে যাচ্ছিলাম তখন এসে বলল যে মামলাটা তুলে না নিলে আমার অনেক বড় ক্ষতি হবে তো এই যে মামলা একটা আইনি প্রক্রিয়াতে যাচ্ছি এখানে আমার জীবন কেন হুমকি আসবে এটা তো আমি আমার জানা নেই কারণ আমি তো কোনো মিথ্যে কোনো কিছু না সবার কাছে সমস্ত প্রমাণ আছে এখন আসেন যে প্রমাণ বলতে কি বুঝান প্রমাণ বলতে আমার যে ভিডিওটা পঁয়ষট্টি লক্ষ টাকা আমার কাছে চেয়েছিল সেটা আমার পেজে আমি আপলোড করেছিলাম আপলোড করার পরে সেটা ডিলেট করানো হয়েছে এবং ডিলেট করে আমার এই বাসা থেকে যে টেনে হিচড়ে মেরে আমাকে নিয়ে যাওয়া হয়েছে বিল্ডিং এর প্রত্যেকটা মানুষ সাক্ষী আছে যেটা ইনভেস্টিগেট অফিসার নিয়ে গেছে এবং মামলাটা নিয়েছে মামলাটা এখন কি প্রক্রিয়াধীন আছে তাহলে প্রক্রিয়াধীন থাকার পরে আমার জীবন এখন আমার বাচ্চাদেরকেও মেরে ফেলার হুমকি এই হুমকিটা আসলে আমি কিভাবে নিব বা এই হুমকিটা কেন আসবে একটা আইনের দ্বারস্থ আমি কি হতে পারবো না বাংলাদেশের নাগরিক হিসেবে আমি একটা নারী হিসেবে হতে পারবো না আমাকে দিনের পর দিন জিম্মি করে রাখা হয়েছে কোরআন শরীফের মতো পবিত্র জিনিসকে শপথ করানো হয়েছে কারোর সঙ্গে যেন কমিউনিকেশন না করি আমি মেন্টালি কতটা ট্রমাটাইজ ছিলাম আপনারা এর আগে আমার ইন্টারভিউ দেখেছেন নামটা রাসেল মিয়া কিভাবে করে কি টর্চার করেছে এটা আপনারা সকলেই দেখেছেন সকলেই আপনারা যেদিন এসেছেন সেদিন দেখেছেন যে আমি পুরো ট্রমাটাইজ ছিলাম এখন আমি ধীরে ধীরে সেখান থেকে যখন বের হচ্ছি একটার পর একটা হুমকি ভাই মৃত্যু তো আজ হলেও হবে কাল হইলেও হবে আল্লাহ কোনোদিন আমাদেরকে সারা জীবন দুনিয়াতে রাখবেন না এখন মৃত্যু যদি রাসেল মিয়াকে মামলা করার কারণে এবং রাসেল মিয়ার আমাকে যে ধরনের মানসিক শারীরিক টর্চার করেছে সেই টর্চারের প্রতিবাদ জানানোর কারণে যদি আমার মৃত্যু হয় আলহামদুলিল্লাহ মৃত্যুকে আমি একেবারে স্বাগত জানাই এবং প্রতি সেকেন্ড আমি মৃত্যুর জন্য তৈরি আমার ভেতরে বিশ্বাস করেন এক পার্সন ভয় নাই এই যে ফোনটা আপনার শুনলেন সবাইকে আমি দিয়ে দিব রেকর্ডিংটা আপনার শুনবেন এবং এই জিনিসগুলো যে আমার কাছে এভিডেন্ট সহকারে এসেছে এই জিনিসগুলো কিন্তু চারটেখানি বিষয় না হ্যাঁ যে একটা নারী আমি একটা সোশ্যাল মিডিয়া পাবলিক ফিগার হয়ে আমাকে ছাড় দিচ্ছেন না তাহলে ঘরে ঘরে মেয়েদের কি হইতেছে এখন এটা কিন্তু অনেক বড় ভাববার বিষয় তারপরে আসেন অদৃশ্য শক্তি এই যে তার অদৃশ্য সুগার মাম্মিরা এই যে তার অদৃশ্য শক্তি তারা কি করলো আমার বাসায় ধুম করে আসলো উইদাউট মাই নোটিশ উইদাউট মাই নলেজ তারা আসলো তারা এসে তাদের মতো করে বক্তব্য দিয়ে কান্নাকাটি করে আমার জন্য যান প্রাণ দিয়ে দিল অথচ তারাই গিয়ে তাকে জামিন করায় নিয়ে আসলো এবং বলি তা যাদের কথায় যেই সুগার মাম্মির কথায় রাসেল মিয়া যদি বলতো আই উঠ উঠত রাসেল মিয়া যদি বলতো আই বস বসত সেই সুগার মাম্মি কিন্তু আসল আমার এই সংসারটা ভাঙার পিছনে কারণ কারণ সেই সুগার মাম্মির সাথে তার অবৈধ সম্পর্ক ছিল সুগার মামি নামটা আমি এখন আইনের জন্য বলতে পারবো না আইনের বাধা আছে তাই বলতে পারবো না কিন্তু সেই সুগার মামির সাথে অবৈধ সম্পর্ক থাকার কারণে আমার বিয়ের পরে সেই ব্যক্তি সহ্য করতে পারে নাই আমার সুখটা এবং যখনই দেখছে আমি হ্যাপি উইথ রাসেল মিয়া তখনই সে রাসেলকে বলছে বাসা থেকে বেরিয়ে যা এটা কর ওইটা কর আর রাসেল বলতো আমি তার জন্য জীবন দিতে প্রস্তুত এখন আপনি আপনারা কখন একটা নারীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকবেন বলেন তো কখন আপনি কারো মানে কার জন্য জীবন দিবেন বলেন কখন দিতে প্রস্তুত থাকবেন হয় সে আপনার বোন হয় সে আপনার মা হয় সে আপনার রক্তের কেউ হয় সে আপনার বউ অথবা আপনার প্রেমিকা তাহলে সে সুগার মাম্মিটা তার কি হতে পারে জানের টুকরা কলিজার ধন তো আলটিমেট সেই সুগার মাম্মিটা যে আমার বাসায় এসে এত কিছু নাটকীয় করে গেল এত নাটক করে গেল এবং সেই সুগার মাম্মি আজকে ছাড়ায়নি আসলো গতকালকে নাকি একটা মামলা হয়েছে দেখলাম সবাই আমাকে পাঠাচ্ছে তো সুগার মাম্মির মামলা হয়েছে তাদের অপরাধের জন্য তাদের মামলা হবে এটা তো আইন দেখবে আমি তো আইন না আমি ভিকটিম তাই না ভিকটিম আমি আমি আইনের দ্বারস্থ হচ্ছি প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে তো আমি আমি জানি না আসলে এখন কি হবে আমি শুধু আপনাদেরকে ডাকার একটাই কারণ কোনো কারণে যদি আমার কোনো ধরনের শুনেন সুইসাইড আত্মহত্যা অথবা রোড অ্যাক্সিডেন্ট অথবা যেটা মানে আননেসেসারি মৃত্যু সেটার কারণ থাকবে সেই সুগার মাম্মি আমি আপনাদেরকে নামটা আমি অন ডিজিটাল প্ল্যাটফর্মে বলতে পারবো না আইনি বাধার কারণে তিন জটিলতার কারণে কিন্তু সেটার জন্য আইনি প্রসেস চলছে সেই নাম এবং রাসেল মিয়া এবং রাসেল মিয়ার কিছু চক্র পুরো চক্রটা জড়িত যারা চাচ্ছে না কোনোভাবে আমার মামলাটা কোনোভাবে একদম দৃষ্টান্তমূলক হোক এবং মিথ্যা মামলা তারা বারবার বলছে কেউ কেউ ক্যাপশন দিচ্ছে যে মিথ্যা মামলা মিথ্যা মামলা বর্ষা চৌধুরী করেন আমি বর্ষা যেই যখন সহ্য করেছি আমাকে কোরআন শরীফ একটা মানুষের বাসায় আপনার বাসায় আমাকে নিয়ে গিয়ে কোরআন ধরাবেন আপনি যদি একটা মুসলিম হয়ে থাকেন আপনি যদি একটা মুসলিম হয়ে থাকেন আপনার বাসায় আপনি বলবেন যে আই কোরআন শুয়ে শপথ কর জামাই তো কোরআন শুয়ে শপথ কর আমি বলছি সংসার তো থাকবে আমি ওকে বোঝাবো ও সংসার করবে তুই শপথ কর শপথ কর শপথটা করাইলো আপনারা কখনো করবেন এই কাজ ইসলামকে অবমাননা করবেন তাহলে কেন করলো সেই সুগার মাম্মিকে আমি কিছুই বলবো না তার অনেক ক্ষমতা সে মহারানী সে অনেক কিছু সে সুগার মাম্মির চেয়েও অনেক কিছু এবং তার আরো কিছু সুগার মাম্মি আছে দেশের বাইরে যারা আমার সাথে ইতোমধ্যে যোগাযোগ করেছে আরো কিছু ভয়েস এভিডেন্স আছে যেগুলো আমি আপনাদেরকে দিতে পারছি না বিকজ অব দ্য রিজন মামলা মামলার ইনভেস্টিগেশনের জন্য আমার লয়ার বলেছে বর্ষা দরকার নাই এগুলো দরকার নাই বাট প্রমাণ ভাই আদালত দেখবে প্রমাণ আইন দেখবে প্রমাণ এবং আমি বর্ষা চ্যালেঞ্জ দিয়ে প্রমাণ করে যাব যে আমার এই যে অভিযোগ এই যে আমাকে এতদিন ধরে বিয়ের পর বিয়েটা কিভাবে করলো আসেন আরেকটা কথায় নিকানামায় গিয়ে কি পেলাম শুরুটাই কিভাবে মিথ্যে হলো নিকানামায় গিয়ে পেলাম যে বরের ভাষ্য মতে আমি তার প্রথম স্ত্রী এটা নিকানামা তুলতে গিয়ে পেলাম এবং আমার যেই পয়েন্টটা থাকে নারীদের সেখানে লেখা আছে আমি বিধ বা স্পষ্ট করে বলছি দেখ লেখা আছে উইডো অথচ তার আরেকটা বিবাহ বের হলো তার এগারো বছরের সন্তান বের হলো পরবর্তীতে তার আরেকটা ওয়াইফ বের হলো এবং সেই পেপার সবাইকে আমি দিয়ে ডিভোর্স লেটারটা আমার হাতে চলে এসছে তার যে ডিভোর্স হয়েছিল দু পনেরো সালে পরবর্তীতে দু সালের বিয়ে বের হলো এবং তার সঙ্গে যে তারা যে নারীরা ছিল তারাও কিন্তু আমাকে জবানবন্দি দিচ্ছে যে বর্ষাপু এই যে আমার ভয়েস রাখো আদালতে পেশ করো তাহলে আলটিমেট জিম্মি প্রতারণা কার সাথে হলো আপনারাই বলেন আমাকে যে ধরনের প্রতারণা বারবার বলছে আমি ট্র্যাপ করে বিয়ে করেছি এই হয়েছে সেই হয়েছে আসলে আলটিমেট প্রতারক কে আইন দেখবে কি আমাকে বলেছে সে এতিম আল্লাহকে ভালোবাসে বলে আল্লাহকে ভালোবেসে সে একজন এতিম তার মা নাই তার বাবা নাই তার দুনিয়াতে কেউ নাই সে আমার দুইটা এতিম বাচ্চার দায়িত্ব নিছে এবং আমি চিন্তা করছি যে ঠিক আছে ওকে আমি ভাই বিধবা ইসলামে তো না মানে বিয়ে নিষেধ না হ্যাঁ আমার প্রথম বিয়ে হয়েছে ডিভোর্স দিয়েছি আমি পরবর্তীতে আমার স্বামী পর মানে চলে গেছে নাই দুনিয়াতে আমার বাচ্চার 38 দিনে তার মানে তো এই না যে আমি বিয়ে করতে পারব না আমার ইসলাম সামনিশাদ করার নাই আমি বিয়ে করেছি অবৈধ সম্পর্ক করি নাই বৈধ সম্পর্ক করেছি যেটাতে আল্লাহ খুশি হন কিন্তু কে জানতো যে বিয়ের দুদিন পর থেকে তার নতুন আরেক রূপ দেখব নতুন আরেক রাসেল মিয়াকে আমরা দেখব আপনারা কেউ তো এই রাসেল মিয়াকে দেখেন নাই আমি যে প্রমাণগুলো আপনাদের কাছে শো করেছি আপনারা কেউ কি এই রাসেল মিয়াকে দেখেছেন আরেকটা বিষয় আপনার সঙ্গে যদি বারো বছরের পরিচয় না থাকে আপনি কেন বলবেন আমার সাথে ওর বারো বছরের পরিচয় আমি যখন অরেস্ট হয়েছিলাম তখন আমাকে গিয়ে ছাড়ায় নিয়ে আসছে পয়েন্টগুলো নোট আউট করবেন আমাকে গিয়ে ছাড়ায় নিয়ে আসছে আমার জন্য অনেক ফাইট দিছে আমার জন্য রাসেল অনেক কষ্ট করছে রাসেল অমায়িক রাসেলের চরিত্র ফুলের মতো পবিত্র এই যে আমাকে গার্ডসটা দিছেন এই গার্ডসটা দিয়ে আজকে আমার লাইফটা যে ধ্বংস করছেন আপনার ঘরে তো বাচ্চা আছে আপনার পোলার তো ডিভোর্স হয়ে গেল আপনার মেয়েরও ডিভোর্স হয়ে যাচ্ছে তো কি হলো দিন শেষে আল্লাহ ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় না এই যে কোরআন অবমাননের জন্য যেটা হইলো এটা কি হইলো আপনাদের কাছে আপনার কাছে এখনো মনে হয় না যে আমি মুখ দিয়ে নামটা বলতেছি না মুখ দিয়ে যখন নামটা বের হবে তখন কি হবে হয়তো এই মুখ দিয়ে নামটা বলার আগে আমার মেরে ফেলবে ফেলতেই পারে তার অনেক বড় বড় পাখা লোকজন আছে হ্যাঁ অনেক বড় বড় তার অনেক কিছু আছে আহ গুছান বনানি এরিয়াতে তার যাতায়াত তার থাকা সে বাংলাদেশের বড় বড় ক্লাবের মেম্বার তার কি জানো ড্রিঙ্কস খাইতে লাইসেন্স লাগে না সে সব কিছুর মেম্বার আচ্ছা ভাই আপনারাই বলেন কেউ যদি মেম্বার হয় একটা একটা মেম্বার হইতে কত টাকা লাগে কত টাকা লাগে একটা ক্লাবের মেম্বার হইতে আপনি হবেন আপনি যদি কোটিপতি না হন তাহলে আপনি লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা দিয়ে কোনো ক্লাবের মেম্বার হবেন আর যদি হন সেটা কি কারণে হবেন আপনার যদি মদি না খাইতে হয় তাহলে আপনি হবেন কেন আমাকে বলেন তো যাই হোক কারো ব্যক্তিগত বিষয় নিয়ে ঘাটবো না তবে আমার সংসারটা যখন দেখছে যে রাসেল মিয়া আমি ভালো আছি বিয়ের দিন বিয়ের দিন সকালবেলাও যখন শুনেছে ভালো আছি পরবর্তীতে যখন তার বাসায় নিয়ে গেছে এবং বাসায় নিয়ে গিয়ে দাওয়াত দিয়েছে বাসায় আমি একেবারে ডালা তালা ভরে খাবার দাবার নিয়ে গেছি আমার পেয়ে যে সেটার প্রমাণ আছে আমি এভিডেন্স ছাড়া বর্ষ চৌধুরী কোনো কথা বলে না সেই ডালা ডালা নিয়ে আমি যখন তার বাসায় গেছি সে আমাকে একটা সে আমাকে সম্মান সম্মান করেছে সে বলছে সামাজিক ভাই সামাজিক ভাই হইলে ভাই সামাজিক ভাইদেরকেও ডায়মন্ডে রিং দেয় আমি তো আমার সামাজিক কোনো ভাই বোনের ডায়মন্ডে রিং দেই নাই আমি যাদের দেই তারা আমার ব্লাড হইতে হয় অথবা তাদের সঙ্গে আমার আক্তা সম্পর্ক হইতে হয় পারিবারিক সম্পর্ক হইতে হয় নাহলে আমি দিব না তো কেন দিবেন তাহলে কি আপনি আরো বেশি গার্ডসটা দিছেন যে ইয়েস সে তো তার ভাই আমি কিন্তু এখন নিজে খুব কি বলে শক্ত আছি আমার গার্ডসটা শক্ত আছে কোরআন শরীফ শপথ করায় যখন আমাকে বললো কারো সঙ্গে যোগাযোগ করতে না তিনি ব্যতীত আমি যখন কান্না করলাম আমি যখন চিৎকার করলাম আমাকে যখন কোরআন শপথ করার পরেও মারলো একের পর এক আমি বর্ষা কিন্তু তার কাছে প্রত্যেকবার প্রত্যেকবার ভিডিও পাঠাইছি প্রত্যেকবার কারণ নট এ কমিউনিকেশন ছিল না তার কাছে এখন যখন আমি ওই ফুটেজ গুলো চাই সে আমাকে বলে দিবে না আমি যখন বলতেছি মেসেজে যে আমাকে সেই জিনিসগুলা দিয়ে দাও তোমাকে যে আমি ওই সময় পাঠাইছি কারণ তখন তো আমি কাউকে ট্রাস্ট করতে পারিনি আমার এখান থেকে ডিলিট করে দিয়েছি রাসেল যেন আমাকে মারধর না করে আমাকে সেই এভিডেন্স গুলো দাও আমার মামলার জন্য লাগবে তার যদি সৎ নিয়ম থাকতো সে কি করতো সাথে সাথে আমাকে সেই এভিডেন্স গুলো ফরওয়ার্ড করে দিত যেগুলো আমি হোয়াটসঅ্যাপে তাকে দিয়েছি সে কিন্তু আমাকে সেই এভিডেন্স গুলো দেয় নাই তার মানে আমার আমার যে আমানতটা তার কাছে রেখেছি সেটার খেয়াল হচ্ছে করে দিল এবং সেখানে তার একটা বড় উইক পয়েন্ট আছে হ্যাঁ অনেক বড় একটা উইক পয়েন্ট আছে তারপরে আসেন যে যখনই দেখলো যে রাসেল আমি মিলে যাই যেদিনে দেখছো রাসেল আমি একসঙ্গে হয়তো একটা টিকটক হয়তো একটা রিলস হাসতেছি অথবা খেয়েও চিন্তা করছি সংসারটা বাঁচাই ভাই আমরা নারী সংসার বাঁচানোর জন্যই আমরা শেষে সর্বোচ্চ চেষ্টা করি প্রত্যেকটা নারী নারী বাঙালি যে সে এটাই চেষ্টা সংসারী করবে তো আমি কি করেছি দেখেন যখনই ওই যে রাসেল ভিডিও গুলো ছাড়তো আমার পেজ থেকে যে আমি রাসেল কোথাও ভালো মুহূর্ত কাটাচ্ছি সে হাঁসের মাংস পছন্দ করতো আর তিনশো ফিট নিয়ে হাঁসের মাংস খাওয়াতাম তারপরে সে যেই ধরনের খাবার দাবার ইলিশ মাছ পছন্দ করতে এই ভিডিও গুলো দিতাম বা আমার কোন একটা পিয়ার এসেছে খাবার সেটা ভিডিও করছি যখনই এগুলো দেখতো তখনই তার মাথাটা খারাপ হয়ে যেত ওই মোমেন্টে ওই দিনই সে কি করতো ওভার দা ফোন তাকে গাইড করতো ওই যে বলেছিলাম তার সামনে আপনার মনে করে দেখেন সে তুমি উঠতে বললে উঠতো আর তুমি বসতে বললে বসতো তুমি অস্বীকার করতে পারবা আমি বসা কিন্তু ছাড়ি নাই তার মুখোমুখি ছাড়ি নাই আপনারা তার সাক্ষী গণমাধ্যম তার সাক্ষী